কি ভাবছেন এগুলা কি? এগুলা ঝিনুক। আমি একবারে নয়টা খেয়ে ফেলছি। আর এই যে ফিশ ফ্রাই দেখতেছেন, আস্ত ফিশ ফ্রাই, চাইলে আপনি একাই খেতে পারবেন। ডেজার্টের আইটেমের কোনো কমতি নাই, যত আইটেম চাবেন তত আইটেম, সবগুলা খাবারই কিন্তু ইয়াম্মি ইয়াম্মি। কেক দেখলে তো সব খাইতে মন চায়। আর এইখানে তো সব সালাদের আইটেম। আমি তো বেশিরভাগই হচ্ছে বুফে গেলে সব সালাদের আইটেমগুলো আগে আগে খাই আর ড্রিঙ্কস খাই, তারপরে আমার পেট ভরে যায়, আমি এরপরে আর কিছু খেতে পারি না। এই এত ইয়াম্মি ইয়াম্মি খাবারগুলা কোন বুফেতে পাবেন জানেন? সেটাই হচ্ছে আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব। So let's go. Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কি খবর সবার? আমার বাসার পাশেই হচ্ছে আগারগাঁও, আর এখান থেকে হচ্ছে আমি টিকিট কেটে মেট্রোতে উঠে সোজা পল্লবী চলে যাই মিরপুর বারোতে। ওখানেই হচ্ছে দ্য রোমাঞ্চিয়া বাফেটে আজকে যাব। আর এই যে দ্য রোমাঞ্চিয়া বাফেটের নিচতলায়, এখান থেকে লিফটের সাথে আপনি উঠে পড়বেন। আর এই যে দেখেন আমি কিন্তু চলে এসেছি। আপনাদের সুবিধার্থে আমি অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, the Romanchia buffet, Haji Khujrat Ali Molla super market, লিফটের সাত, পল্লবী, মিরপুর বারো। সো আর দেরি কিসের জন্য, আপনারা আজই চলে আসুন দ্য রোমাঞ্চিয়া বাফেটে। আর এই বাফেটে কিন্তু স্টাফদের ব্যবহার এত এত ভালো লেগেছে। আমি ওই দিন একাই গিয়েছিলাম, তো আমাকে vidio করার ক্ষেত্রে তারা কিন্তু অনেকটা হেল্প করছে। আর খাবারগুলো টেনের মধ্যে আমি আইন দিব। যাই হোক, আপনাদের আরও সুবিধার্থে তাদের পেজটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা ভিজিট করে নিতে পারেন। যাই হোক, এটাই হচ্ছে কিন্তু দ্য রোমাঞ্চিয়া বাফেটের ফার্স্টের সাইডটা, মানে গেটের সাইডটা, যেখান থেকে আমি প্রবেশ করেছি। সবসময় তো আমার সাথে সাঙ্গ পাঙ্গ তিন চারজন আমার বোন থাকে। আজকে আমি একা যাওয়ার কারণে vidio করার ক্ষেত্রে একটু অসুবিধায় পড়েছিলাম। তো তারপরও এখানে যারা স্টাফরা আছে, ভাই অ্যান্ড আপুরা, ওরা হচ্ছে আমাকে অনেকটাই হেল্প করে, মাঝে মাঝে vidio বা হচ্ছে ছবি টবি তুলে দিচ্ছিল। আমার কাছে খুবই ভালো লাগছে। এই জায়গাটা বসার পরে মনে হচ্ছে আমি কোনো বিয়ে বাড়িতে আসছি বা বিয়ে খেতে আসছি। এখানে কিন্তু আপনারা চাইলে বিয়ে, জন্মদিন, ছোটোখাটো টুকটাক পার্টি সব কিছুই আপনারা এখানে করতে পারবেন। তো তাদের সাথে হচ্ছে আপনাদেরকে যোগাযোগ করে আসতে হবে। যাই হোক, এইগুলা হচ্ছে কিন্তু ভর্তার আইটেম। মরিচ ভর্তা দেখলে তো আমি আর লোভ সামলাতে পারি না। আর এটা প্লেন পোলাও, ডাউল, অনেকেই তো চেনেন এগুলা, মানে একদম কমন খাবার। একা একা আসার কারণে মাঝে মাঝে একটু বোরিং ফিল হচ্ছিল, কারণ সবসময় তো সাঙ্গপাঙ্গরা আমার সাথে থাকে, তো আজকে ওদেরকে একটু মিস করতেছিলাম। ও আচ্ছা, এখানে পার পারসন হচ্ছে আটশো সাতাত্তর টাকা ডিনার, আর লাঞ্চ হচ্ছে সাতশো সাতাত্তর টাকা।
ভ্যাট নেই কোনো। যাই হোক, এই খাবারগুলো কিন্তু মোটামুটি ভালোই লাগছে। যদিও আমি সব খাবার খেতে পারি নাই, কারণ আমি যাই মানে মনে মনে ভাবি অনেক কিছু খাবো, এটা ভেবে আমি সবসময় বুফে যাই। বাট বুফে যাওয়ার পরে আমি এক রাশ হচ্ছে ড্রিঙ্কস খাই আর সালাড খাই, তারপরে আমার পেট ভরে যায়, এরপরে আমি বাসায় চলে আসি। এটাই আমার সাথে সবসময় কেন জানি না হয়। মানে এতক্ষণ দেখছি কোনটা রেখে কোনটা খাবো, তো ফাইনালি হচ্ছে এখন আমি এখান থেকে একটা প্লেট নেই আর সোজা চলে যাই ঝিনুক খেতে। আসলে আমি মূলত সি ফুড লাভার, আর এখানে আসছি শুধু সি ফুড খেতে। আরও একটা কথা, যারা আমার মতন সি ফুড লাভার আছেন অবশ্যই দ্য রোমাঞ্চিয়া বাফেটে আপনারা আসতে পারেন। এখানে কিন্তু সব ধরনের সি ফুড অ্যাভেলেবেল। বাট আজকে হচ্ছে আমি অক্টোপাসটা পাইনি, এটার জন্য আমার একটু মন খারাপ হচ্ছিল। অক্টোপাসটা পাই নাই আর হচ্ছে ক্র্যাবটাও পাই নাই, এর জন্য আমি রাগ করে অনেকগুলা ঝিনুক নিছি। অ্যান্ড এই ঝিনুকগুলো একবার খাওয়ার পরে আমি যে আবার আসছি। আমি কিন্তু আজকেই ফার্স্ট ঝিনুক ট্রাই করলাম, এর আগে আমি কখনো ঝিনুক খাইনি। অক্টোপাস আমি সবসময়ই খাই, অক্টোপাস তারপরে কাঁকড়া, এগুলো আমি বাসায় নিয়েও রান্না করে খাই। বাট ঝিনুকটা হচ্ছে আজকে ফার্স্ট ট্রাই করলাম, তো ফার্স্ট বাইটে ভালোই লাগছে। এরপরে আমি এই এতগুলা খাবার আনছি, তো এতগুলা খাবার আনার পরে এখান থেকে টুকটুক টুকটুক করে অল্প অল্প খেয়েছি। আর বাসার সবাইকে মিস করতেছিলাম, তো ওদেরকে নিয়ে আসলে হয়তো ভালো লাগতো, তখন হয়তো মনে আরেকটু বেশিই খেতে পারতাম। একটু লজ্জা লজ্জা লাগছিল, একা একা বোরিং ফিল হচ্ছিল। এটা খাওয়া শেষ করে আমি এখন এই যে নিছি, এটা কিন্তু সরিষা খিচুড়ির সাথে ভর্তা। তারপরে হচ্ছে এই যে যত সালাদের আইটেম, এই খাবারটা অনেক মজা ছিল। লাস্টে হচ্ছে আমি ডেজার্ট আইটেম নেই, যদিও আমি খাবার অপচয় করা পছন্দ করি না, এর জন্য আমি ছোট ছোট করে অল্প অল্প পিস নিয়ে আসছি। আমার পাশের টেবিলে একটা আন্টি এবং একটা বাচ্চা ছিল, তো ওরা হচ্ছে একটা কেক রাখার সাথে সাথে অর্ধেকের বেশি নিয়ে আসছে। তো সেই খাবারটা হচ্ছে আমি এমন পরিমাণে খাবার আমি নিব যেটা আমি খেতে পারি, তো ওরা হচ্ছে এমন পরিমাণে খাবার নিছে যে ওরা খাওয়া তো দূরে থাক একদমই রেখে দিছে। তো এই জিনিসটা আমার কাছে খুবই খারাপ লাগছে। আপনাদেরকে জাস্ট একটাই কথা বলবো, আপনি ঠিক যতটুকু খেতে পারবেন ততটুকুই নেবেন, অপচয়কারীকে কিন্তু আল্লাহ তাআলাও পছন্দ করে না। বাই the way, লাস্টে হচ্ছে আমি গিয়ে একটু ফুচকা ট্রাই করি, আর এখানেই হচ্ছে আমি এখন ভিডিওটা শেষ করে দেবো। তো অবশ্যই সবাই হচ্ছে দ্য রোমাঞ্চিয়া বাফেটে যাবেন আর মজার মজার খাবার খাবেন। এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। নেক্সট একটা ভিডিওতে দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ।